আমাদের ভারতবর্ষে যেমন বাল্মীকি মুনি কিংবা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস প্রাচীন কবি বলে স্বীকৃত, তেমনি হোমারকে বলা হয় ইউরোপের প্রাচীন এবং আদি কবি। পৃথিবীর অন্যতম দুটি মহাকাব্য ইলিয়াড এবং ওডিসি তার রচনা। হোমারের জন্ম হয়েছিল গ্রিসে। তার জন্মস্থান বা জন্মকাল সম্বন্ধে সঠিক করে কিছু বলা যায় না। অনেকে এখনও বলে থাকেন যে হোমার নামে কোনো কবি ছিলেন না, কিন্তু এই মত পণ্ডিত এবং গবেষক মহলে গৃহীত হয়নি। অনুমান করা হয় হোমার খ্রিস্টীয় নবম শতাব্দীতেও বর্তমান ছিলেন, কিন্তু তার জন্মস্থান বিষয়ে মতভেদ দূর হয়নি। গ্রিসের বিভিন্ন শহর হোমারের জন্মস্থান বলে দাবি করে থাকে। জন্মসাল বা জন্মস্থান বিষয়ে বিতর্ক থাকলেও যতদূর জানা যায় তার মায়ের নাম উদ্ধার করা সম্ভব হয়েছে। হোমারের মায়ের নাম ছিল মিলানোপাসা। পিতৃপরিচয় বিষয়ে কিছু জানা সম্ভব হয়নি। প্রাচীন গ্রিসের প্রচলিত রীতি অনুযায়ী অল্প বয়সেই হোমারকে বিদ্যা শিক্ষার জন্য গুরুগৃহে বাস করতে হয়েছিল। বলা হয়ে থাকে ফিলিয়াস নামে কোনো এক শিক্ষকের পোষ্যপুত্ররূপে তিনি লালিত পালিত হন। গুরুগৃহে শিক্ষালাভের পর হোমার শিক্ষকতাকে জীবিকারূপে গ্রহণ করেন। সেই সময় গ্রীসে লোকের মুখে মুখে ফিরত ট্রয় যুদ্ধের বিভিন্ন পৌরাণিক কাহিনী। চারণগণ গ্রামে গ্রামে ঘুরে এইসব কাহিনী লোকজনকে গান গেয়ে বা আবৃত্তি করে শোনাত। হোমার এই প্রচলিত উপাখ্যানগুলি লিখিত রূপ দেন। এই হল মহাকাব্য ইলিয়াড রচনার গোড়ার কথা। আমাদের দেশের রামায়ণ সম্পর্কেও এমনই মতবাদ প্রচলিত। যাই হোক, বিয়োগান্তক মহাকাব্য ইলিয়াডের মূল কাহিনী ছিল ট্রয়ের রাজা প্রায়াম, তার পুত্র প্যারিস একবার পার্শ্ববর্তী রাজ্য স্পার্টায় যান। সেখানে তিনি রাজা মেলিলিউসের স্ত্রী হেলেনকে দেখে মুগ্ধ হন এবং পরে অপহরণ করে নিয়ে আসেন ট্রয়ে। এই ঘটনার পর বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে এবং হেলেনকে উদ্ধার করার জন্য গ্রিকরা তৎপর হয়। আর্গসের রাজা মেলিলিয়াসের ভাই অ্যাগামেমননের গ্রিক বাহিনী ট্রয় আক্রমণ করে। দীর্ঘ দশ বছর ধরে ট্রয় এবং গ্রিক বাহিনীর যুদ্ধ চলে। গ্রিকরা ট্রয় অবরোধ করে রাখে। সবশেষে গ্রিক বীর এফিলিস মহাবীর হেক্টরকে বধ করেন। কাহিনীতে দেখা যায় দেবতারা দুপক্ষে অংশগ্রহণ করছেন। রাজা ওডিসিউস, যিনি ইউলিসিউসের নামেও পরিচিত, ট্রয় যুদ্ধের পরে সদলবলে দেশে রওনা হন। তার প্রত্যাবর্তন পথের ভ্রমণ বৃত্তান্ত নিয়ে রচিত হয় ওডিসি মহাকাব্যের কাহিনী। দুটি মহাকাব্যই চব্বিশটি করে সর্গ বা অধ্যায় আছে। পণ্ডিতদের মতে মহাকাব্য দুটি নিয়েও যথেষ্ট মতভেদ। অনেকের মতে দুজন ভিন্ন ব্যক্তি কাব্য দুটি রচনা করেছেন। তবে আধুনিককালে স্বীকৃত হয়েছে যে মহাকাব্য দুটি একই ব্যক্তির রচনা। সেই ব্যক্তি হলেন মহাকবি হোমার। জানা যায় যে হোমার মধ্যবয়সে দৃষ্টি ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন এবং জীবনের শেষ পর্যায়ে পুনরায় তিনি দৃষ্টিশক্তি ফিরে পান।
এই মত প্রচলিত যে হোমার ছিলেন জন্মান্ধ, মুখে মুখে এক তিনি মহাকাব্য দুটি রচনা করেছেন। জীবনী সম্পর্কে উক্তি প্রত্যুক্তি যাই থাক না কেন, মহাকাব্য দুটির বিষয়বস্তু ও চরিত্র বর্ণনায় আনন্দ অনুভূতি এবং সৌন্দর্যের যে প্রকাশ ঘটিয়েছেন হোমার, তার জন্যই তিনি চিরকাল অমর হয়ে থাকবেন। হোমার তার মহাকাব্যে গ্রিকবিদদের দ্বারা ট্রয়নগরী ধ্বংস হওয়ার কথা লেখেন। আধুনিককালে প্রত্নতাত্ত্বিক গবেষকদের উৎখননের ফলে বিধ্বস্ত ট্রয়ের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। এই ধ্বংসাবশেষ মহাকাব্যের কাহিনীর সত্যতা বা বাস্তবতা নির্ণয় করে। হোমার সম্পর্কিত বিবিধ তথ্য পাওয়া গেছে। দার্শনিক প্লেটোর রিপাবলিক গ্রন্থে হোমারকে গ্রিক সংস্কৃতির গুরু হিসাবে অভিহিত করা হয়েছে। অ্যারিস্টটলের পোয়েটিক্স গ্রন্থে হোমারকে প্রাচীন গ্রিক সাহিত্যের অগ্রদূত বলা হয়েছে। সমসাময়িক কবিদের তুলনায় হোমারকে শ্রেষ্ঠ হিসাবে ধরা হয়েছে। অ্যামফিডামাসের শেষকৃত্যে হোমার উপস্থিত ছিলেন। সেখানে তিনি হিসিয়ড নামক এক কবির সাক্ষাৎ লাভ করেন। প্রসঙ্গক্রমে হিসিয়ডের প্রস্তাবে হোমার তার সাথে কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। হিসিয়ড তার বিখ্যাত কবিতা ওয়ার্ক অ্যান্ড ডেজ আবৃত্তি করেন, ওদিকে হোমার ইলিয়াড থেকে আবৃত্তি করেন। বিচারকরা সবাইকে অবাক করে দিয়ে হিসিয়ডকে বিজয়ী ঘোষণা করেছিলেন। কারণ হিসাবে বলা হয়, হিসিয়ডের কাব্যে শান্তির বার্তা ছিল, অথচ হোমারের কাব্যে ছিল যুদ্ধের ভয়াবহতা, তাই হিসিয়ডই সেরা। হোমার রচিত প্রায় অর্ধেক কবিতাই লোকমুখে প্রচলিত ছিল, মানুষের মুখে মুখে তা ছড়িয়ে পড়েছিল বিভিন্ন অঞ্চলে। জার্মানির মিউনিখে বাভারিয়ান স্টেট লাইব্রেরির প্রাঙ্গণে হোমারের ভাস্কর্য নির্মিত হয়। বিভিন্ন ইতিহাসবিদদের বর্ণনা এবং তথ্য অনুযায়ী নির্মাণ হয়েছিল এই ভাস্কর্য। হোমারের জন্মসালের পর মৃত্যুসাল নিয়েও বিতর্ক রয়েছে। অনেকের মতে তিনি সাতশো এক খ্রিস্টপূর্বাব্দে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু গবেষকগণ সুনির্দিষ্টভাবে তার মৃত্যুসাল বের করতে ব্যর্থ হয়েছেন। তবে হোমারের মৃত্যুকে ঘিরে একটি মজার গল্প প্রচলিত আছে। পঞ্চম শতাব্দীর দার্শনিক হেরাক্লিটাসের বর্ণনা অনুযায়ী একবার একদল বালক হোমারের নিকট হাজির হয়। তারা হোমারকে উকুন সম্পর্কিত একটি জটিল ধাঁধার উত্তর জিজ্ঞাসা করেন। হোমার সারাদিন ভেবেও তার উত্তর বের করতে পারেননি। এ ধাঁধার ব্যর্থতা মাথায় নিয়ে মৃত্যুবরণ করেছিলেন হোমার। তবে এ ঘটনার কোনো সত্যতা পাওয়া যায়নি। পশ্চিম দেশীয় সাহিত্যের অগ্রদূত হোমার আমাদের নিকট একটি ধাঁধা। প্রশ্ন ওঠে, হোমার কি আসলেই ছিলেন? এ প্রশ্নের প্রমাণসহ উত্তর দিতে পারেনি কেউ, কিন্তু ইলিয়াড ওডিসির পঙক্তির মাঝে আমরা হোমারকে খুঁজে পাই। রাজসভার সেই অন্ধচারণ কবি ডেমোডেকটসের বর্ণনা জীবন্ত হয়ে ওঠেন হোমার। যদিও বর্তমান সাহিত্যিকদের নিকট হোমার ছিলেন কিনা এই প্রশ্নের উত্তর জানা নেই, কিন্তু তাদের বিশ্বাস সেই উত্তর জানার খুব বেশি দেরি নেই। এখন শুধু অপেক্ষার পালা, সব কিছুই প্রমাণ করে দেবে।
এতক্ষণ আপনারা শুনলেন গ্রিক মহাকবি ইলিয়াড এবং ওডিসির রচয়িতা অন্ধকবি হোমারের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।